আসসালামু আলাইকুম, welcome to Misty's cookbook. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের জর্দা সেমাই। এটা খুব অল্প সময়ে আপনারা তৈরি করতে পারবেন এবং সকালে বা বিকেলে নাস্তার সাথে অথবা ডেজার্ট হিসেবে সার্ভ করতে পারবেন। এটা খুব হেলদি, যেহেতু গাজর একটা খুব হেলদি ভেজিটেবল, সো এটা বাচ্চাদেরও খুব পছন্দ হবে এবং খুব অল্প সময়ে তৈরি করা যায়। দেখুন, এটা অনেক ঝরঝরা করে আমি তৈরি করেছি। তো এই যে একদমই ঝরঝরে, একটার সাথে একটা লেগে নিয়ে, এখন এটা গরম, তারপরও এতটা ঝরঝরে, ঠান্ডা হলে এটা আরও ঝরঝরে হবে। তো আমি খুব সিম্পল ওয়েতে এটাকে কুক করেছি, হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে, যাতে আমরা যে কোনো সময় চাইলে ইজিতেই এটা কুক করতে পারি, সার্ভ করতে পারি। আমি অন্য কোনো কিছুই এক্সট্রা অ্যাড করব না, লাইক বাদাম বা কিশমিশ কোনো কিছুই অ্যাড করব না, খুবই সিম্পল আর সাধারণ ওয়েতে। তো চলুন দেখে নিচ্ছি আমাদের এটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। আমার কাছে আমি বড় বড় দুইটা গাজর নিয়েছি। আমার যেহেতু গাজরগুলো অনেক বড় বড়, তো আমি খুব বেশি নেইনি, জাস্ট এই দুইটা গাজর দিয়ে আমি এটা মেক করব। তো আমি গাজরগুলোকে পিল ছাড়িয়ে গ্রেট করে নেব। পিল ছাড়িয়ে নিয়েছি, পিলটা ছাড়িয়ে নিয়েছি বলতে আমি জাস্ট চেঁচে ফেলে দিয়েছি। তো এখন আমি গ্রেট করে নিচ্ছি দুটো গাজরকে। গ্রেট করে আমি চলে যাব মূল রান্নায়। আমি আগেই বলেছি খুব বেশি কোনো স্পাইসেস বা খুব বেশি ইনগ্রেডিয়েন্টস এটাতে লাগবে না। আমি শুধুমাত্র দারচিনি, এলাচ আর এটা ঘিতে ভাজবো, সামান্য একটু লবণ আর চিনি অ্যাড করব আর মিল্ক। তো আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কারণ চিনিটা আপনার গাজরে অনেক সময় না দিলেও চলে। এক্ষেত্রে আমি অনেক সময় কনডেন্সড মিল্ক ইউজ করে থাকি, কিন্তু কনডেন্সড মিল্কটা এখানে ইউজ করতে চাচ্ছি না, কারণ যেহেতু আমি ঝরঝরে করে রান্না করতে চাচ্ছি বা জর্দা সেমাই করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে কনডেন্সড মিল্কটা ইউজ করলে সেটা একটু কনসিস্টেন্সিটা খুব ঠিক হয়ে যাবে, এটা কনজাস্টেড হয়ে যাবে, এটা ঝরঝরে থাকবে না। তো এই তো হয়ে গেল আমার গ্রেট করা গাজর। তো চলে আসলাম এখন রান্নায়। আমি দিয়ে দেব ঘি, এটা হোমমেড ঘি। তো অল্প পরিমাণে দিচ্ছি, আমি খুব বেশি ইউজ করছি না। রেগুলার রান্নায় আসলে খুব বেশি স্পাইসেস বা খুব বেশি তেল ঘি কোনোটাই অ্যাড করতে চাই না, বা অ্যাড করাটা আমাদের কারোরই উচিত নয়। তো এক্ষেত্রে এত অয়েলি ফুড রেগুলার কনজিউম হেলথের জন্য ভালো না। হয়তো স্পেশাল কোনো ওকেশনালি যদি আমরা ইউজ করি সেটা মাঝে মাঝে it's okay, but regular এটা কখনোই সুইটেবল না হেলথের জন্য। তো এই তো আমি এখন দিয়ে দিলাম দারচিনি এলাচ। এখন আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে এটাকে ভেজে নেব।
এটাকে আমি ভেজে নেব বলতে একদম ফ্রাই করব না, আবার একদমই পানিটা যাতে না থাকে সেটা একটু খেয়াল রেখে করতে হবে। পানিটা যতক্ষণ না ড্রাই হবে ততক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে লো ফ্লেমে করে নেব। এটা দিয়ে একদমই চুলার কাছ থেকে যাওয়া যাবে না, নেড়ে চেড়ে দাঁড়িয়ে থেকে করতে হবে, কারণ একবার ধরে গেলে এটা আর খাওয়া যাবে না। আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি এটা। খুব ইজি একটা রেসিপি এবং বাচ্চারা এটাকে অনেক পছন্দ করে খায়। আপনারা হয়তো অনেকেই অনেকভাবে তৈরি করেছেন বা অনেক অনেক রেসিপি আছে ইউটিউবে, কিন্তু এটা হচ্ছে শর্টকাটের জন্য আমি তৈরি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গাজরের হালুয়া তো আমরা খেয়েইছি, গাজরের হালুয়া এটার সাথে আসলে একরকমভাবে যায় না। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম সামান্য লবণ। গাজরের হালুয়াটা একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি করতে হয়, একটু ডিফারেন্ট ওয়েতে আমরা তৈরি করি। সামান্য চিনি দিয়েছি, মিষ্টি যদি মনে হয় যে লাগবে তারপর আমি ইউজ করব পরে আবার, যেহেতু আমার এটা লাল চিনি খুব অল্পতেই মিষ্টি হয়ে যায়। তো নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিলাম মিল্ক। তো দুধের পরিমাণও খুব বেশি দেবো না, সামান্য পরিমাণ, যেহেতু আমি এটাকে ঝরঝরা করে করতে চাচ্ছি। তো এতে এখন এটাকে আমি নেড়ে চেড়ে ড্রাই হওয়া পর্যন্ত ওয়েট করব। আপনারা দেখতেই পাচ্ছেন নিচে একটু পানি পানি ভাব আছে। এই পানি পানি ভাবটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে ড্রাই করে নেব। তো এ পর্যায়ে আমার মনে হলো টেস্ট করে যে আরেকটু চিনি এটাতে অ্যাড করতে হবে, তো আমি আরেকটু চিনি অ্যাড করে দিয়েছি, খুব সামান্য পরিমাণেই চিনি দিয়েছি। আমি এখানে অলমোস্ট 1.5 টেবিল চামচ হবে চিনি অ্যাড করেছি। যেহেতু আমার এটা লাল চিনি সেক্ষেত্রে আমি কম ইউজ করেছি, আর নর্মালি আমি কম সুইটনেসটা একটু কমই পছন্দ করি। আর গাজরের মধ্যে আমাদের অতটা চিনির দরকার পড়ে না। গাজর নর্মালি কিছু কিছু গাজর খুবই মিষ্টি হয়, তবে কিছু কিছু গাজর একটু কম মিষ্টি হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখনও নিচে পানি পানি ভাবটা আছে, আমি ওয়েট করছি নেড়ে চেড়ে এটাকে পানিটা ড্রাই করার জন্য। আর খুব বেশি সময় লাগবে না, কিন্তু এটা দাঁড়িয়ে থেকে পেশেন্স নিয়ে নেড়ে চেড়েই কুক করতে হবে, নাহলে ধরে যাওয়ার চান্স থাকবে। আরও কিছুটা পানি আছে এখনও দেখতে পাচ্ছি, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না আমি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো যে পানি দেখা যাচ্ছে, পানির বাবলস বের হচ্ছে।
খুব বেশি সময় লাগবে না, লো ফ্লেমেও যদি আপনারা কুক করেন 10 মিনিটস I think enough. তো এই তো এটা অলমোস্ট হয়ে এসছে, দেখতে পাচ্ছেন নিচে একটু লেগে লেগে আসছে, মানে লেগে লেগে আসছে বলতে ধরে যায়নি, জাস্ট এটা ড্রাই হয়েছে সেজন্য এরকম একটা লুক এসছে। তো এই তো হয়ে গেছে এবং এটা খুবই ঝরঝরা, বুঝতেই পারছেন গরম অবস্থায় এটা এতটা ঝরঝরা, তো ঠান্ডা হলে এটা আরও ঝরঝরা হবে। আর যখন আমরা এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করব এটা খেতে খুবই ভালো লাগে। তো আমি সার্ভ করে দিচ্ছি আমার গাজরের জর্দা সেমাই। তো এটা খুব ঝরঝরা হয়েছে। আপনারাও চাইলে এভাবে সিম্পল ওয়েতে সকালে বা বিকেলে নাস্তার সাথে সার্ভ করতে পারেন অথবা ডেজার্ট হিসেবে। যেহেতু কালারফুল, এটা বাচ্চাদের কাছে খুবই একটা পছন্দের খাবার হয়। ইনফ্যাক্ট অনেক সময় বাচ্চারা বুঝতে পারে না যে এটা কীভাবে কুক করা, জাস্ট কালারের জন্য খেতে খুব ইন্টারেস্ট দেখায়। তো এভাবে আপনারা বাচ্চাদেরকে ভেজিটেবলসটাও খাওয়াতে পারছেন, সাথে একটা ডেজার্টও তাদেরকে একটু আনকমন ওয়েতে সার্ভ করতে পারছেন। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন যে কেমন হলো বা কেমন লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসবো আবারও অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই দেখুন এটা অনেকটা অনেকটা ঝরঝরা, আপনারা যে দেখতেই পাচ্ছেন হয়তো ক্যামেরায় যে অনেকটাই ঝরঝরা হয়েছে। ঠান্ডা হলে আরও অনেক ঝরঝরা হয়ে যাবে। তো চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত পাশেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।